আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অবশেষে গ্রেফতার কুলতলি প্রতারণা কাণ্ডের মূল পাণ্ডা সাদ্দাম সর্দার। বুধবার স্থানীয় একটি মাছের ভেড়ির আলাঘর থেকে গ্রেপ্তার করা হয় তাকে। বৃহস্পতিবার সাদ্দাম সহ তার অপর দুই সঙ্গীকে আনা হলো বারুইপুর পুলিশ সুপার অফিসে। প্রতারণার অভিযোগে অভিযুক্ত সাদ্দামকে পাকড়াও করতে গেলে পুলিশের উপর চালানো হয়েছিল গুলি। তারপরে পুলিশের চোখে ধুলো দিয়ে খাটের নিচে থাকা সুড়ঙ্গ পথ দিয়ে পালিয়েছিল সে। কুলতলি প্রতারণা কাণ্ডে সেই সাদ্দাম সর্দারকে গত বুধবার রাত 1টা বেজে 15 মিনিটে একটি ভেড়ির আলাঘর থেকে গ্রেপ্তার করল পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
সাদ্দামের পাশাপাশি ওই ভেড়ির মালিক তথা কুলতলির সিপিএম নেতা মান্নান খানকেও পাশের একটি আলাঘর থেকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে কুলতলি কাণ্ডে মোট চারজনকে গ্রেপ্তার করা হয় বলেই পুলিশ সূত্রে জানা যায়। এই সাদ্দাম ধরা পড়ার পর কি বলছেন কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল, শুনুন।
দেখুন, প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল, কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতো বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি। এবং গত 2-3 দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি, সেই জায়গা থেকে গতকাল গভীর রাতে পুলিশ খবর পায় যে চুপড়িঝাড়া অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ, তার ছায়াসঙ্গী মান্নান খান, সিপিএমের এক নেতা, তার যে আলাঘর আছে ফিশারি, সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত তাকে গ্রেপ্তার করে। এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএমের যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরও অনেক সত্য বেরিয়ে পড়বে।
সরাসরি সিপিএম নেতা এবং তার আলাঘরে এই কদিন আশ্রয়, তার থাকা খাওয়ার সমস্ত ব্যবস্থা একজন সিপিএম নেতা করেছেন, কি বলবেন?
দেখুন, সিপিএম এর দীর্ঘ 35 বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্য মানে দুষ্কৃতীদের স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে, কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি। কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কিভাবে অ্যান্টি সোশ্যাল বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক দিকগুলো আছে, এই যে চুরি, ডাকাতি, রাহাজানি, সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়।
অনেকে তো প্রতারিত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কুলতলির একটা বদনামও হয়েছে। বাইরের জেলার বহু মানুষ, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ, সেই জায়গায় মানে তদন্তের অগ্রগতি নিয়ে বা কি চাইছেন, কি বলবেন?
আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
সাদ্দামকে শেল্টার দিয়েছিল কুলতলির সিপিআইএম নেতা মান্নান খান, গ্রেপ্তার করা হয়েছে তাকেও। এ ব্যাপারে বাম নেতা সুজন চক্রবর্তীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওই এলাকায় মান্নান নামে তাদের কোনো নেতা বা কর্মীই নেই।
দেখুন, সাদ্দাম বলে এই যে অপরাধী, সুড়ঙ্গ করে একেবারে মাতলা পর্যন্ত, সুন্দরবন পর্যন্ত যোগাযোগ, পালিয়ে যাওয়ার ব্যবস্থা, পুলিশের থেকে ছিনতাই করে নিয়ে চলে গেল। তৃণমূলের শাসক দলের নেতা এবং তাদের ঘনিষ্ঠ এতদিন ধরে পুলিশ কিছু করতে পারছিল না, যাই হোক শেষমেশ গতকালকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন এতদিন সময় লাগলো, এত তৃণমূলের দাপট, সেটা তৃণমূলের নেতারা বলতে পারবেন কি পুলিশ প্রশাসন বলতে পারবে। এখন কোথা থেকে তিনি গ্রেপ্তার হয়েছেন বলে কি একটা নাম বলছে, ওই নামে তো সিপিএম এর কোনো লোক ওখানে নেই। মান্নান খান না কি একটা নাম বলছে সিপিএম এর নেতা, নেতা ছেড়ে দিন, ওই নামে সিপিএম এর লোক ওখানে কেউ আছে বলে মনে হয় না। এটা একটা ফলস ব্লেম দেবার চেষ্টা করা হচ্ছে এবং করা হচ্ছে আসলে সাদ্দামকে বাঁচানোর জন্য। যিনি অভিযোগ করছেন এমএলএ, বিশাল বাংলোর অধিকারী তিনি কি করে হয়েছেন, পারলে সেই প্রশ্নটার উত্তর দিন। সেটা না করে আগের এমএলএ বেচারা রামশঙ্কর হঠাৎ তার নাম যুক্ত করে দিলেন, এটা আসলে ধরা পড়ে গেছে বলে ঘাট থেকে দোষ চাপানোর জন্য কাউকে শিখণ্ডী করতে হবে, অতএব হয়তো সিপিএম এর কথা মনে পড়েছে। মান্নান খান বলে সিপিএম এর কোনো নেতা ছেড়ে দিন, কোনো কর্মী ওখানে নেই। ফলস ব্লেম দেওয়া হচ্ছে এবং এখন তৃণমূলের এটাই কাজ। সবাই ধরা পড়ে যাচ্ছে, একের পর এক ধরা পড়ে যাচ্ছে, নিজেদের ঘাড়ে পড়ছে, অতএব দোষ চাপানোর নানান রকম চেষ্টা করছে। এটাতে লাভ হবে না, এলাকার মানুষ সব জানবে। ওই এলাকায় ভোটের সময় অথবা যে কোনো সময় তৃণমূলের 100 ভাগ দাপট, তার মাথায় ছিলেন এখনকার এমএলএ তৃণমূলের।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।